আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আমিও আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো। আজকে একটা বিষয় নিয়ে আসছি। Spain ইউরোপের মধ্যে একটা দেশ, সেটা হচ্ছে পর্তুগাল। এই দেশটাতে কিন্তু প্রচুর বাংলাদেশি আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান, নানান দেশের, নেপালের নানান দেশের লোকজন আছে। তো তারা কিন্তু চাইলে এই স্পেনে কাগজ বানাইতে পারেন। আজকে সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমার অনেক ভিউয়ার সাবস্ক্রাইবাররা তারা জানতে চেয়েছেন এবং অনেকে পর্তুগাল থেকে ভিডিও দেখেন। তো আজকে ভিডিওটা তাদের জন্য, যারা পর্তুগালে কাগজ হয় নাই, নানান সমস্যা, ফিঙ্গার দিতে পারেন নাই, Spain আইসা কীভাবে কাগজ বানাবেন আপনারা এবং কাগজ হবে কিনা সেই বিষয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আর যারা ইউরোপের বাহিরে অনেক নানান দেশে আছেন, যারা পর্তুগালে আসতে চান, পর্তুগাল থেকে এই দেশে আইসা কিন্তু আপনারা কাগজ বানাইতে পারেন খুব ঝামেলা ছাড়া। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করবো সেই বিষয়ে। Zuyel ahmed Spain এই চ্যানেলে আপনারা এ টু জেড সকল তথ্য কিন্তু আমি দিয়ে থাকি, আপনারা জানতে পারেন। আর আমার যে পার্সোনাল নাম্বার আছে double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে WhatsApp এ নক দিতে পারেন সে ফি জমা দিয়ে। আর অবশ্যই আপনারা যারা আছেন কষ্ট করে ভিডিও দেখেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। এখন কথা না বাড়িয়ে আসি মেন কথা, সেটা হচ্ছে ভিউয়ার্স, আপনারা একটা জানেন ইউরোপের মধ্যে একটা দেশ কিন্তু পর্তুগাল। এই দেশটাতে নানান মানুষের কিন্তু নানান সমস্যা আছে এবং অনেকে আমাকে মেসেজ দিছে বা আমার সাথে যোগাযোগ করে যে ভাই পর্তুগালে কাগজ হয় না, বা কাগজ হয়েছে এ নানান ধরনের সিজ আছে, তো সিজের কারণে যখন ফিঙ্গার দিতে গেছি ফিঙ্গার নেয় না, এরকম নানান সমস্যায় নানান প্রবলেমে জর্জরিত আছে বিভিন্ন এই প্রবাসীরা। তো তারা কিন্তু চাইলে এই স্পেনে আইসা আপনারা স্পেনে কাগজ বানাইতে পারেন। কারণ আপনারা জানেন যারা পর্তুগালে বর্তমানে আছেন তারা আপনারা কিন্তু জানেন এই স্পেনে বর্তমানে যে দুই বছরের অ্যাড্রেস বানানোর পরে, দুই বছর পাদমন্ত বানানোর পরে তারপরে আপনারা এই দেশে একটা কন্ট্রাক্ট কিনে জমা দিবেন, বাস কাগজ হবে। কিন্তু স্কুলের সার্টিফিকেট এখন লাগে না। দুই বছরের যে নতুন নিয়ম সেই নিয়মে স্কুলের সার্টিফিকেট লাগে না। তো সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আপনারা যারা এই পর্তুগাল থেকে Spain আইসা কাগজ বানাবেন, এই পর্যন্ত আমি শুনি নাই যে কারো কাগজের সমস্যা হয়েছে এই দেশে। কারণ পর্তুগালের বিষয়গুলা এখনো এই দেশে এরকমভাবে ওপেন হয় নাই, এরকমভাবে তাদের ওয়েবসাইটে আসে নাই। তো সুতরাং যারা পর্তুগাল থেকে এই দেশে আসেন, আসতে পারেন, কোনো সমস্যা নাই, ঝামেলা ছাড়াই আপনারা কাগজ বানাইতে পারেন, যদি কোনো ধরনের অপরাধ না করেন, বড় ধরনের অপরাধ না করেন। বুঝতেই পারছেন কোন ধরনের অপরাধ। তো সেই অপরাধ যদি না করেন আপনারা, তাহলে এই দেশে কাগজ একেবারে ঝামেলা ছাড়া আপনারা বানাইতে পারেন। এবং সেই ক্ষেত্রে আপনাদের যেমন পর্তুগালে একটা সুবিধা হচ্ছে, পর্তুগালে পাসপোর্ট পাওয়া যায় পাঁচ বছর পরে পাসপোর্টের জন্য আবেদন করা যায়। আপনারা যখন পর্তুগালে কার্ড পাইবেন পাঁচ বছর পরে তারা কিন্তু পাসপোর্টের জন্য আবেদন করতে পারে বা পাসপোর্ট পায়। কিন্তু এই স্পেনে যদি নর্মালভাবে আপনার পাসপোর্ট পাইতে যান নর্মালভাবে, তাহলে একটু সময় বেশি লাগে, প্রায় দশ বছর লেগে যায়। তো সেটা একটা বিবেচনা করবেন। সেটা যদি আপনারা মনে করেন যে না আমার পাসপোর্টের দরকার, টাকা পয়সার দরকার নাই, টাকা ইনকাম করে, কিন্তু পর্তুগালের যে বেতন এই বেতনের ডাবল বেতন হয়েছে স্পেনে, বুঝতে পারছেন? পর্তুগালে যদি আপনাদের বেতন হয় সাতশো, এই স্পেনে আপনাদের বেতন হবে চোদ্দশো। আর আরেকটা জিনিস, পর্তুগাল থেকে Spain কিন্তু অনেক উপরে, অনেক আগে আছে সব দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে বলেন, কাজের দিক দিয়ে বলেন, যে কোনো দিক দিয়ে বলেন, Spain কিন্তু অনেক আগায়া আগানো আছে। তো সেই হিসাব করে কিন্তু আপনারা চলা দরকার। আর যারা এখনো চিন্তা করতেছেন যে স্পেনে যামু, কার্ড হইব কি হইব না, এই চিন্তা বাদ দিয়া যদি আসতে চান সরাসরি আইসা পড়েন, আইসা অ্যাড্রেস খোলেন, অ্যাড্রেস খুলে আবার এই দেশে দুই বছর থাকেন, থাকার পরে এই দেশে কার্ড পাইবেন। আর যারা স্পেনে এই পর্তুগালে দেখা গেছে আপনারা ফিঙ্গার দিতে গেছেন, ফিঙ্গার নেয় নাই, নানান সমস্যায় জর্জরিত, আপনাদের সিজ আছে বা কেস আছে সেটা উঠে গেছে, বা অন্য অন্য দেশে আসিলেন সেটাই দেশে উঠে গেছে, তারা চলে আসেন এই দেশে। একমাত্র Spain দেশ কোনো ঝামেলা ছাড়া, পূর্বের কোনো ইতিহাস দেখে না তারা। আপনি স্পেনে যখন কার্ড পাস হয়ে যাব, পাস হওয়ার পর ফিঙ্গার চোখ বুজে হাসতে হাসতে যাই দিয়ে আসবেন। যখন ফিঙ্গার দিতে যাবেন তখন জিজ্ঞা না যা তোমার নামে তো কেস আসছিল, ওইটা আসছিল, সেটা আসছিল, এই ধরনের কাহিনী এই দেশে নাই। সুতরাং বুঝতে পারছেন, আমি কিন্তু অল্পতে মানে অল্প সময়ে ছয় সাত মিনিটে কিন্তু বিরাট একটা জিনিস আপনাদের বুঝাই দিলাম। আপনারা এই দেশে আসবেন, অ্যাড্রেস বানাইবেন, দুই বছর হইব, এই কন্ট্রাক্ট কিনে জমা দিবেন, কাজের কন্ট্রাক্ট কিনে জমা দিবেন, বাস কাগজ হয়ে যাবে। তো সুতরাং কোনো ঝামেলা ছাড়া কিন্তু এই দুই বছর যে এই দেশে থাকবেন সব আইন কানুন মাইনা চলতে হইব, সরকারি যে সমস্ত এই আইনগুলো আছে তাদের প্রতি সম্মান রেখে চলতে হবে, এই দেশে ঝগড়া বিবাদ করা যাইব না, ঠিক আছে, ভালো মতো চলতে হবে, তারপরে এই দেশে আপনারা সেটেল হইতে পারেন। তো যারা আশা করি যারা আমার ভিউয়ার্স আছেন পর্তুগালে, আশা করি আপনাদের উত্তর আপনারা পেয়ে গেছেন। আর যারা এখনো জড়তায় ভুগতেছেন যে আসবো কি আসবো না, আসবো কি আসবো না, তাহারা আপনারা এই জড়তা বাদ দিয়ে দ্রুত আপনারা সিদ্ধান্ত নেন এবং সিদ্ধান্ত নিয়ে এই দেশে চলে আসেন। আমি মনে করি এই দেশে আসাটাই ভালো, আমি সেটা মনে করি, আমার নিজের পার্সোনাল ব্যক্তিগত হিসাবে আমি মনে করি যে Spain অনেক ভালো। যারা পর্তুগালে এখন পর্যন্ত কাগজের আশায় বসে আছেন, সময় নষ্ট করতেছেন, দেখেন সময় কিন্তু বসে থাকে না, সময় কিন্তু দ্রুত গতিতে চলে যাচ্ছে। তো আপনারা যারা এই প্রবাসে একটা বছর মানে অনেক কিছু, একটা বছর জীবন থেকে হারায় গেলে বিশাল কিছু, এটা যারাই স্পেনে পর্তুগালে আছেন বা যারা বিদেশে আছেন, প্রবাসে আছেন, তারা সবাই কিন্তু বোঝেন আমার এই কথাটার মর্মটা কি। এই যে আমি যে বললাম সময় কিন্তু দ্রুত চলে যায়, তো সুতরাং দুই বছর এই দেশে কিচ্ছু না। স্পেনে চব্বিশ মাস, দুই বছর মানে চব্বিশ মাস, এই চব্বিশ মাস এই দেশে কিচ্ছু না, নাথিং।
তো সুতরাং আপনারা অবশ্যই চলে আসবেন, যারা এখনও সিদ্ধান্ত নিতে পারেন না আসবেন, এই দেশে এসে কাগজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো পারলে শেয়ার করে দিয়েন, কমেন্ট করবেন পৃথিবীর কোন দেশ থেকে আপনারা দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন। আর আমার যে personal number double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস আমার কাছে নাই। তো সুতরাং বুঝতেই পারছেন। আর অবশ্যই আপনারা আর কি জানতে চান সেটা কমেন্টে জানাবেন, আর কোন কোন আপনাদের তথ্য দরকার আছে সেগুলো অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা ভিডিও আমার কষ্ট করে দেখেন, সব সময় আমাকে সাপোর্ট দেন, কমেন্ট করেন, ভালো ভিডিও শেয়ার করেন, তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। অনেক ভিউয়ার্স আছে। আর আপনাদের মাইল ফলক একটা ছত্রিশ হাজার সাবস্ক্রাইবার আমার হয়ে গেছে চ্যানেলে, ছত্রিশ হাজারের উপরে। তো এটা বিশাল একটা অর্জন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা কষ্ট করে ভিডিও দেখলেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। আল্লাহ হাফিজ।